আমেরিকার ফোর্স সত্তর হাজার গাড়িকে লাগানো হয়েছে আগুন লিবাতে, সত্তর হাজার আগুন লিবানো গাড়ি লাগানো হয়েছে, পঁচাত্তর হাজার ফোর্স নেমে গেছে আগুন লিবাতে, কয়েকশো হেলিকপ্টার আর যুদ্ধ বিমান লেগেছে, সমুদ্র থেকে পানি তুলছে আর পানি ঢালছে আগুন লিবাবার জন্য। গোটা হলিউড পুড়ে ছাই হয়েছে। এখন আমেরিকার সমীক্ষায় বলেছে সাড়ে চার লাখ কোটি সম্পত্তি পুড়ে ছাই হয়েছে। আল্লাহর কাছে সুপার পাওয়ার ঘুটনা টেকে দিয়েছে। এরপরে হিসেব জুড়তে হবে নবীন দিকে, যে সমস্ত পাওয়ারটা আল্লাহর হাতে আছে, যার কাছে পরমাণু তার কাছে নেই। কথাটা বুঝতে পেরেছেন আপনারা? আর এরা স্বপ্ন দেখে হাম কোরআন কো মিটা দেंगे, এরা স্বপ্ন দেখে ইসলাম কো মিটা দেंगे। আজকে ওই ক্যালিফোর্নিয়ার মানুষ তার বাড়ির পালতু জন্তুগুলো নিয়ে ছুটছে, কুকুর পেলেছে কেউ, কুকুরটা কোলে করে নিয়ে ছুটছে, কুকুরটাকে বাঁচাতে হবে, কেউ বিড়ালটা নিয়ে ছুটছে। তারা বিড়ালে কুকুরের সাথে জিনা করে, সেই কুকুরকে নিয়ে ছুটছে, কুকুর মারা গেছে, চোখের পানি ফেলাচ্ছে। পৃথিবীর বিশ্বের দরবারে যারা দেখছেন আমার বক্তব্য তাদেরকে বলছি, একদিকে এই কুকুর নিয়ে পালানো আর কুকুর মরে যাওয়ার চোখের পানিটা দেখুন, আর একদিকে ফিলিস্তিনের নিরীহ শিশু, এক বছরে চল্লিশ হাজার শিশু মারা গেছে। পাঁচ বছরের বাচ্চা মেয়ে ছেলে তিন বছরের ভাইকে নিয়ে কোলে করে নিয়ে ছুটছে, বোমার আঘাত লেগেছে, রক্তাক্ত অবস্থায় ছুটছে, গোটা বিশ্ব নীরব হয়ে আছে। বোমা লাগেনি, গোলা বারুদ লাগেনি। বিশেষজ্ঞরা বলছে পৃথিবীতে হিরোশিমা নাগাসাকিতে অত ক্ষতি হয়নি যতটা ক্ষতি হয়েছে এই আগুনের দ্বারা। একটা চিঙ্গারি পরমাণু থেকেও খাতারনাক ক্ষতি হয়েছে, বিল্ডিং এর পর বিল্ডিং।
বড় বড় আর্টিস্টদের বাংলো পুড়ে ছাই হয়েছে। ভারতের আজকে দুটো আর্টিস্টের নাম শুনছিলাম, দুজনার ঘর আছে পুড়ে ছাই। একটা প্রিয়াঙ্কা চোপড়া নাকি, আর একটা Nora Fatehi dance করে, নাংটা মেয়ে, তাদের দুজনার বাড়ি ছিল, পুড়ে ছাই হয়ে গেছে। কুদরতের কাছে ঘুটনো টেকে দিতে হয়েছে। আজকে সবাই নিয়ত করুন, ভালো মন্দের মালিককে, ইজ্জতের মালিককে আল্লাহ। এই বিশ্বাস পৃথিবীর মানুষকে রাখতে হবে, শুধু একটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন দু দুটো বালা মুসিবত দিয়েছে, এক হচ্ছে আগুন, আর একটা রাজ্যে দিয়েছে ঝড়ের ঝোঁকা, খালি বরফের ঝড় এসছে, বাড়ি ঘর গাড়ি সব ঢেকে গেছে, রাস্তাঘাট ব্লক, জীবন ব্যবস্থা স্টপ হয়ে গেছে। সামান্য বরফের ঝড়ে যদি আল্লাহ তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয়, সামান্য আগুনের চিঙ্গারি যদি তোমাদের জীবন ব্যবস্থা রুখে দেয়, জেনে রেখে দাও, যেদিন আমার আল্লাহ তাণ্ডব করবেন কিয়ামতে, কোরআন শুনিয়েছি, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাতারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেব, সমুদ্রকে উথলে দেব। সেই দিনে পৃথিবীর অবস্থাটা কেমন হবে একবার ভেবে চিন্তা করে দেখুন, আপনাকে সিজদায় পড়তে মন। আমি এখনো বয়ান শুরু করি, আমি খালি ভূমিকা টানছি, এটা আমি আপনাদেরকে আল্লাহ চিনাচ্ছি। শুরু করব। পৃথিবীতে এখন সব থেকে বেশি বেঈমান কাফের ইহুদি নাসারাদের মাথা ব্যথা হচ্ছে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, কোরআন, এই নিয়ে মাথা ব্যথা বেশি। কিন্তু আল্লাহর কসম করে বলছি, Islam is the safety. ইসলাম এমন ভাবে এসছে, আমরা মনে করি যে ইসলামটা নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত এর মধ্যে সীমিত। ইসলাম বুঝে আসেনি। মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, ব্যবহার, আখলাক, চরিত্র, সবটার নাম ইসলাম। আপনি নামাজ পড়লেন, জিনা করছেন, আপনি ইসলাম পান। আপনি নামাজ পড়ছেন, বারাসাত বাজারে গিয়ে লটারির টিকিট কাটছেন, আপনি ইসলাম পাননি। আপনি কি পেয়েছেন? আমাদের দেশের মুসলমান মনে করে আমি গরুর মাংস খাই মানে আমি মুসলিম। আমাদের দেশের মুসলমান মনে করে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান। কে বলল তোমাকে যে তুমি মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়? তোমার মতো একশোটা হারামখোর জন্ম নিয়েছে মুসলমান ঘরে, কাফের, মুশরিক, বেঈমান। আমি কলকাতায় প্রমাণ দিয়ে যাব। তসলিমা নাসরিন মুসলিম ঘরে জন্ম নিয়েছে না হিন্দু ঘরে? কথা বলেন না, কথা বলেন না। মুসলিম ঘরে, তাকে মুসলমান বলা যাবে? বলা যাবে। পাশে কলেজ আছে তো, কলেজের স্টুডেন্টরা হয়তো শুনছে। অনেকজন অনেক শিক্ষিত মানুষ মনে করে তসলিমা নাসরিন একজন স্পষ্টবাদী লেখিকা। তারা কান খুলে শুনে যান, বইটার নাম লজ্জা। বইটার নাম কি বললাম? লজ্জা। লেখিকা হচ্ছে তসলিমা নাসরিন। এই বইটা পড়ে দেখে দিবেন, এই বইয়ের মধ্যে তসলিমা নাসরিন লিখেছে, আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। সে নিজে লিখেছে। আচ্ছা, যার জন্ম যার চাচা দিল, সে বৈধ সন্তান না অবৈধ? অবৈধ। তাহলে তসলিমা নাসরিন হারামের আওলাদ। আর এই বইটা পড়ার পরে যে শিক্ষিত বলবে তসলিমা নাসরিন একটা স্পষ্টবাদী, জানতে হবে তারও জন্মের ট্রাভেলটা ঠিক এরকমই আছে। ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না, আমার কথা ইঞ্জেকশনের মতো ফুটে যায়। আমি এমনি গাল খাওয়া বক্তা, আর আমি পরোয়া করি না। আমি কালকে বসিরহাটের কাছে ছিলাম, জায়গাটা কোন কি নাম গো যেখানে ছিলাম? স্বরূপনগর। কালকে ছিলাম। আমি কালকে বলেছি, শোনো, ফেসবুকে গালি দেওয়া খুব সহজ, ঠিক কি না? খালি লেখে ছেড়ে দিয়া, ইয়াছিন হারাম করে, এটা লেখে খালি ছেড়ে দিয়া। কিন্তু বাপের হিম্মত থাকলে স্টেজে এসে কোনোদিন গালি দিবি, তবে দেখবে।
স্টেজে এসে গালি দাও তবে দেখব। আপনাদের এই কলকাতায় বাগুইআটি বলে একটা জায়গা আছে না, ওইখানে এক হারামের আওলাদ থাকে মুসলিমদের, নাম বলছে আমি মুসলমান, কিন্তু তাকে যে মুসলমান বলবে তার ইমান চলে যাবে। তার নাম হচ্ছে নাজিয়া ইলাইকা। প্রতিনিয়ত দাড়ি টুপি ইসলাম কোরআনকে গাল দিচ্ছে প্রতিনিয়ত। দেখে সে একটা ভিডিও করে বলেছে এই মৌলভী সাহেবকে আমি চর মারবো। আমি বলেছি আমার পাটা তোর উপরে চেপে গেলে তুই তলায় চলে যাবি, আমাকে করে মারবি? আমার আশি কিলো ওজন, তার উপরে পড়ে গেলে তলায় চলে যাবে। আর ও বলছে হুজুরকে মারবো আমি, আমাকে মারবো। পেলে তোকে যদি আমি পাই তোকে জুতোর মালা পড়াবো, আমার জুতোটার মালা তৈরি করে পড়াবো। তোর কত বড় হিম্মত আছে। আমি বলেছি চ্যালেঞ্জ দিলাম, আবার আমি বারাসাত থেকে চ্যালেঞ্জ দিচ্ছি ওই বাগুইআটির হারামের আউলাদকে, যদি হিম্মত থাকে তোর যতগুলো মিডিয়া আছে বস করা, কলকাতার যে কোনো স্টেডিয়ামে বস করা, আর আমার যতগুলো মিডিয়া আছে পশ্চিম বাংলায় আমি সাথে করে ডেকে নিয়ে যাব। লাইভ চলবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক, হিন্দিতে উর্দুতে বাংলায়, যেটাতে আমার সঙ্গে ডিবেট করবি কর। আমি দশ মিনিট সময় নেবো না, দশ মিনিটের ভেতরে প্রমাণ করাবো তুমি মুসলমান নও। এটা চ্যালেঞ্জ আমার। দশ মিনিট সময় লাগবে না আমার প্রমাণ করাতে। বড় কষ্ট লাগে কার ঘরে? মুসলমান। অথচ আপনি একটা অমুসলিম ভাইকে গালি দিচ্ছেন। কেন গালি দিচ্ছেন? কোরআন শোনায়, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মুমিনদিকে বলে দাও, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না। যারা আল্লাহ ব্যতীত অন্য দেবদেবীর উপাসনা করে তাদের ধর্মকে, তাদের দেবদেবীকে গালি দিও না। অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেয়। আমি মুসলমান হয়ে আমি আমার সমাজের লোককে আমার ধর্মটাই বোঝাতে পারলাম না, আপনি অন্য ধর্মকে গালি দিচ্ছেন।
সবাই কোরআনকে বিশ্বাস করেন তো? হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। কোরআনকে আপনি বিশ্বাস করেন, আর আমি প্রমাণ দিয়ে যাচ্ছি, মুসলমান মুখেতে বলে আমি কোরআনকে বিশ্বাস করি, আমলেতে কোরআনের কতগুলো অস্বীকারী মুসলমান, এটা আমি আজকে এই বারাসাতে প্রমাণ দিয়ে যাব। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, আল্লাহর আসমানি কিতাব, আপনি অবাক হবেন। বড় বড় আলেমরা কিতাব লিখেছেন না লেখেন? মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির বহু কিতাব লিখেছেন। ভারতের একজন এমন আলিমে দ্বীন আছে জেনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি অন্য কেউ নন, লখনৌ উত্তরপ্রদেশ লখনৌ নাদওয়াতুল উলামার প্রতিষ্ঠাতা মৌলানা আলমিয়া সাহেব নদভী রহমাতুল্লাহ আলাইহি চার হাজারের বেশি কিতাব লিখেছেন, চার হাজার কিতাব লিখেছেন। একটা পৃথিবীর মনীষীকে বার করে দেখিয়ে দেন চার হাজার বই কে লিখেছে। দু হাজার খুঁজে পাবেন না, দু হাজার, চার হাজার বই লিখেছেন। এইরকম বহু মুহাদ্দিস, মুকাররির, আলিমে দ্বীন তেনারা বড় বড় কিতাব লিখেছেন, বহু মনীষী কিতাব লিখেছেন, কিন্তু কারুর বইয়ের হেডিং এ লেখা আছে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই? কথা বলে না। একটা বই বাড়ি থেকে নিয়ে আসুন, যারা কলেজের স্টুডেন্ট ভাড়া আছে তাদেরকে বলুন একটা বই নিয়ে এসো যার হেডিং এ লেখা আছে আমার এই লেখার মধ্যে কোনো ভুল নাই। আমি ইয়াছিন এইখান থেকে ক্ষমা চেয়ে বাড়ি যাব, আর আমার পকেটে যা টাকা বেরোবে আমি তাকে দিয়ে চলে যাব। একটা বই নিয়ে এসো কোনো লেখকের, তার হেডিং এ লিখে রেখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নাই। আল্লাহর কসম, কোরআনকে খুলে সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একমাত্র কোরআনে আল্লাহ লিখেছেন, বাকি কারোর কিতাবে নেই। আল্লাহ বললেন আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই।
এরপরে ডোজগুলো দেবো, আর আমি আমি বুঝিয়ে দিচ্ছি মুসলমান কিভাবে অস্বীকার করে। ইমানদারির সঙ্গে বলুন, কোরআনে আল্লাহ যে আমাদিকে হুকুমগুলো দিয়েছে, যেগুলো হারাম দিয়েছে সেগুলো হারাম না হারাম নয়? যেগুলো হালাল করছে ওগুলো হালাল না হালাল নয়? হালাল। এটা মুসলমান বিশ্বাস করে। কিন্তু ভেবে দেখুন, সুদ খাওয়া হারাম না হালাল? হারাম তো। তাইলে আশা করি আপনাদের এখানে কোন সুদখোর মুসলিম নাই। কথা বলে না আছে? এরপর বুঝায়, কোরআনে বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি যখন এটা জেনে শুনে সুদ খাচ্ছেন, এই লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কথা বলেন, যুদ্ধ ঘোষণা। এই লোক আর মমিন থাকবে? কথা বলেন, মমিন থাকবে? অথচ দুঃখ, আমাদের দেশে মদ খেয়ে মসজিদে ঢুকা যায় না, গাঁজা খেয়ে ঢুকা যায় না, কিন্তু সুদ খেয়ে নামাজ পড়া যায়। ঠিক বললাম না? গায়ে আতর লাগিয়েছে, কি আতর লাগিয়েছিস বে? জান্নাতুল ফিরদৌস। ও জান্নাতুল ফিরদৌসে ঢুকবে। কাজ কি করে? সুদ খায়। আতর জান্নাতুল ফিরদৌস, কিন্তু ওর ভেতরটা গুয়েতে ভরা, পায়খানায় ভরা, রগে রগে পায়খানা ঢুকে আছে। রসুলের হাদিস শুনে নেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে। যে লোক সুদ খাচ্ছে সে নিজের মায়ের সঙ্গে কতবার প্রত্যেক দিন জিনা করছে সে নিজে অনুভব করে। যে সুদ খাচ্ছে সে রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, করেছে না করেনি? ইমানদারির সঙ্গে বলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। কোন লোক যদি জেনে শুনে এই ফরজ ছাড়ে, গুনাহগার না গুনাহগার নয়? আমাদের সমাজে একশোটার মধ্যে আশিটা বেনামাজি মুসলিম। ঠিক বললাম না ভুল বললাম? আশি জন বেনামাজি। আপনি কি করে নিজেকে বলছেন আমি একজন ইমানদার? কোন মুখে বলছেন আমি রসুলকে মহব্বত করি। কোন ভাষাতে বলছেন যে আমি রসুলকে মহব্বত করি? তোমার গরুর গোশ খাওয়াতে রসুলের মহব্বত? আমাদের দেশের লোকের সমস্যা কোথায় জানেন? ফরজ ইবাদত নিয়ে মারামারি করে না, এরা নফল নিয়ে বেশি মারামারি করে। ফরজ নামাজ হারামখোর পড়ে না, কিন্তু শবে বরাতের রাতে ও নফল নামাজ ছাড়বে না। ঠিক বললাম না ভুল বললাম? এ আসছে শবে বরাত, সারা রাত এই বারাসাত, আপনার খিদিরপুর, মেটিয়াবুরুজ, হাওড়া, রাঙিহাটি, কিছু যুবক আছে হারামখোর, জীবনে নামাজ পড়ে না, কিন্তু শবে বরাতের রাতে গুটকা খায় আর বাইক নিয়ে ছুটে বেড়ায়। আর ঘরের লোক জানছে, বাপরে আমার বেটা সারা রাত নামাজ পড়ে, কিছুই না। কিয়ামতের দিনে দেখবি খালি। ইমানদারির সঙ্গে বলুন, একটা ছেলে স্কুলে কোনো পরীক্ষা দেয় নাই, কলেজে শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে। সে যদি রেজাল্ট আনতে যায় তাকে রেজাল্ট দিবে না ঝাঁটা করে মারবে? তো তোমাকে যদি কবরে জিজ্ঞেস করা হয় ফরজ নামাজ, ওটা খালি বলতে পারি না, তবে কি করে এনেছিস? খালি শবে বরাতের রাতে পঁচাত্তর রাকাত নামাজ পড়েছি। তোকে বলবে তোকে কাবাব শাখা করবো, রেডি হ। ওইটা নিয়ে কি করবি? আমাদের সমাজের অবস্থা এটা, ফরজ ইবাদত করবে না। অথচ রাসূল বলেছে যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা রাসূলের হাদিস। কোরআন খুলে নেন। অনেক সমাজের লোক বলে আমি নামাজ না পড়তে পারি, বারাসাতে চায়ের দোকানে বসে বলে আমি নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এই মাল আছে না না? গাদা আছে আমার। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু সে বলছে গায়ের মধ্যে ভালো আমি। তুমি কেমন ভালো আর কতটা কামিয়াব হবে কোরআনকে জিজ্ঞেস কর। কোরআন বলে দিবে তোমার জন্য তুমি কতটা কামিয়াবি লাভ। নাম্বার এক, কিয়ামতের দিনে দুটো রাস্তা বের হবে। একদল জান্নাতি জান্নাতে প্রবেশ করবে আর একদল জাহান্নামী জাহান্নামে যাবে। কোরআনে আছে, আল্লাহ বললেন হে আমার নবী, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আজকে শুনেলেন, কোরআনের কাছ থেকে আপনার সম্পর্ক ছিন্ন। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ না ফরজ নয়? ফরজ, এটা জানে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, গোটা বারাসাতে একশোটার মধ্যে আশিটা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক না ভুল? ঠিক। এই ইমাম সাহেব, আপনি ইমাম তো? ইমাম সাহেব কোথায়? আচ্ছা, উনি ছিলেন, চলে গিয়েছে। এই মসজিদে আমার মনে হয় এই পাড়ায় বেনামাজি একটাও নাই। কথা বুঝতে পারলেন? এই চব্বিশ পরগনার হাওড়া হুগলির রোগ জানেন? এই রোগটা আমি সারাতে লেগেছি। কি রোগ? এরা নামাজ পড়ে না, কিন্তু বছরে একটা করে জলসা দিবে, দিয়ে জান্নাতে যাবে। এত সহজ জান্নাত কেন? ওরে বাপরে, বর্ধমান থেকে হুজুর এনেছি, হুজুর যা দোয়া করবে জান্নাত এমনি ঠেলে ঢুকে যাবে। তোর হুজুর মার খাবে, তুইও খাবি। এই সমস্যার সমাধান কি করে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সমাজ ধ্বংস হয়ে গেল। ওই আমাদের সমাজ এখন জলসা চলছে, হারাম হালালের বায়ান নাই, দিন বাদ্দিনের বায়ান নাই, কুফরির বায়ান নাই, সমাজ কিভাবে ধ্বংস হচ্ছে তার বায়ান নাই। আছে কি? খালি অমুক পীরের গল্প, দাদর গল্প, চাচার গল্প, নানার গল্প দিয়ে জলসা শেষ। আর সুর করে বক্তব্য দিলে আমাদের মেয়েরা বলে, হাই লোক কি সুর, বুঝলি কি বুঝে নাই কিচ্ছু। আর হুজুর আপনার সুর দিয়ে জলসা করছে, সুরের জলসা শেষ। বুঝলি কি হুজুর বুঝি না কি যে হুজুরের গলাটা ভালো ছিল। ওই কিছু হুজুর বেরোইছে হারামখোর, দু ঘন্টা বায়ান করছে, এক ঘন্টা গজল পড়ে কেটে কাটিয়ে দিচ্ছে, গজল পড়ে কাটাচ্ছে। সমাজ গজলের দ্বারা কি পাবে? সমাজ গল্প তারা কি পাবে? আমার আব্বা কিভাবে আলেম হয়েছে আমি ওই গল্প শোনাতে আসবো আপনাকে? ওই গল্প শোনানো আমার প্রয়োজন নাই। আমার আব্বার জন্য তারুফ করিয়ে দিলেন আমার আগের বক্তা ইনি মৌলানা শওকত আলী সাহেবের ছেলে, এর থেকে বেশি আর কিছু না, আর কিছু জানার প্রয়োজন নাই। আমার বাপ ক ওয়াক্তের তাহাজ্জুদ পড়ে, কেমন করে পীর হয়েছে, কেমন করে স্বপ্ন দেখেছে, ওই স্টেজ এটা লোকদিকে বুঝাবার। আর কিছু বক্তা এটাকে গল্পের জায়গা বানিয়েছে। সমাজকে নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, ফরজ নামাজটা বুঝাতে চাই না, হারাম হালালটা বুঝাতে চাই না। আজকে কম ধ্বংস হয়ে গেছে হারাম হালাল না বুঝার কারণে। আর এই জলসার স্টেজগুলো গল্প আর সুরে ভরে গিয়ে কি ক্ষতি হলো? ক্ষতি একটাই হলো, এই জলসার ফায়দা কিছু হয়নি, বেঈমান কাফেররা আপনার মাথায় চেপে বসেছে। তা না হলে আমার আব্বাজি পঞ্চান্ন বছর জলসা করত। মেদিনীপুরে এক জায়গায় মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব, আল্লাহ জান্নাতি করুক, চিনেন না চিনেন না? নাম শুনেননি? বর্ধমানে আমাদের বাড়ির কাছে মেমারিতে। আর আমার আব্বাজি দুজন মিলে মেদিনীপুরে জলসা করতে গেছি। কিছু ভণ্ড পীরের লোকরা বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল, স্টেজ ভেঙে দিলে এদের বক্তব্য শোনা যাবে না। মাঠে মাঠে পনেরো কিলোমিটার হেঁটে গিয়ে ট্রেন ধরে দুজন বর্ধমান গিয়েছিল, পনেরো কিলোমিটার পায়ে করে হেঁটে গিয়েছিল স্টেশন, বায়ান করতে দেয়নি। কেন? হাদিস কোরআনের বায়ান চলবে না, বাপ দাদুর গল্প বলতে হবে। শুরু করে ওই গল্পটা ভালো লাগে। এই মেদিনীপুরে এক জায়গায় জলসা করছি, হুজুর পাখির গল্প ধরেছে, পাখি, সে পাখি উড়ি যাচ্ছে উড়ি যাচ্ছে বাবা, বাসাতে তিনটে ডিম পেড়েছে। পাখির গল্পই দু ঘন্টা কেটে গেল, তাও পাখিটা উড়ে নাই। একজন মজমা থেকে বলছে, হুজুর পাখিটা কখন উড়বে? বলছে পরের বছর উড়বে। দিয়ে জলসা শেষ। এই পাখির গল্পে সমাজ কি পাবে? এটা বাস্তব কথা বলছি, আল্লাহর কসম বলছি, এই গল্প ধরুন আমি ছিলাম জলসায়, রাত বারোটায় চেপেছে, দুটো পর্যন্ত পাখি।
গল্প। সমাজ কি পেলে তোমার পাখির গল্প দ্বারা? তাকে বলতে পারলে না যে নামাজের গুরুত্ব কতটা, রোজার গুরুত্ব কতটা, হারাম হালালের গুরুত্ব কতটা। এই বায়ান না করে বাপ দাদর গল্প, পাখির গল্প, বাঘের গল্প, পীরের গল্প, এই করে জলসা শেষ, আর কম শেষ হয়ে গেল। আর আমাদের কম, আমরা তাকে স্টেজে ধরতে পারলাম না যে আমরা গল্প শুনতে আসিনি। বাপ দাদর গল্প পরে শোনাবেন, মোবাইলে বলে দিবেন ঘরে বসে আমার বাপ দাদর গল্প আমরা ফেসবুকে শুনে নেবো। আজকে নামাজের কথা বলেন, আজকে রোজার কথা বলেন, আজকে কম কি করে বেঈমান কাফেরের হাত থেকে বাঁচবে এটা বলেন। আপনার বাড়ির কাছে কলেজ আছে, যদি হিম্মত থাকে প্রশাসন বাবুদিকে ডাকুন, এখানে বসে শুনবে। আমি বায়ান করে যাচ্ছি, আমি মৌলবি শওকতের বেটা ইয়াছিন বুক ফুলিয়ে বলে যাচ্ছি, আজকে ধ্বংস হয়ে গেল কম। আর ইহুদি নাসারা খ্রিস্টানরা বড় কার্যকলাপ।